হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. আজকের ভিডিওটা হালিম রেসিপি নিয়ে, কিভাবে খুব সহজে হালিম তৈরি করা যায় পুরো ভিডিওটা দেখাবো। তো প্রথমে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন। প্রথমে আমি হচ্ছে পানি বসাই দিলাম, 2 কাপ ওজনের পানি আন্দাজ পরিমাণে নিলাম। তারপরে হচ্ছে আমি বাজার থেকে যে হালিম মিক্সটা কিনে নিয়ে আসি, এইটার মধ্যে দুইটা স্যাচে থাকে, ওগুলো আমি বের করলাম। তো এখানের মধ্যে একটার মধ্যে ডালের মিক্স থাকে, আর একটার মধ্যে হচ্ছে মশলা। তো আমি ডালের মিক্সগুলো প্রথমে প্যাকেটটা খুলে আমি হচ্ছে এখানে একটা বোলের মধ্যে নিলাম। এই যে এরকম ডালের মিক্স থাকে, বিভিন্ন রকমের ডাল মিক্সিং থাকে। তারপরে হচ্ছে আমি এটার মধ্যে একদম উতলানো গরম পানি, মানে উতলানো গরম পানি একদম ঢেলে দিব। একদম এক বল ওজনে নিয়েছিলাম পানি, তো আমি এগুলো ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়ার পর একটা চামচ দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে এগুলো মিশাতে হবে এবং দ্রুত মেশাতে হবে, না হলে এগুলো চাক ধরে যাবে। তো আমি ভালো মতো করে মেশাচ্ছি। এই গরম পানির মধ্যে কিন্তু এগুলো কুক হতে থাকবে। এখানে আমি কিন্তু আর কিছু করবো না, এটা আলাদা এক্সট্রা রেখে দিব। তারপরে এখানে কড়াই বসাই, কড়াইয়ের মধ্যে আমি হচ্ছে তেল নিলাম। তেলের মধ্যে আমি হচ্ছে এখানে প্রথমে তেজপাতা দিলাম একটু ফ্লেভারের জন্য। প্রথমে তেলের মধ্যে তেজপাতা দিলে একটু ভালোই ফ্লেভার আসে, তো প্রথমে হচ্ছে ফ্লেভারের জন্য তেজপাতা দিলাম। তারপরে হচ্ছে তেজপাতাগুলোকে আমি একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব, 1 থেকে 10 সেকেন্ডের মতো নাড়াচাড়া করার পরে এটার মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আজকের হালিমটা অবশ্য আমি হচ্ছে গরুর ভট দিয়ে করব, তো ভুড়ি যেটা আর কি, গরুর ভট দিয়ে আসলে হালিম অনেক মজা। তো অনেকেই হচ্ছে দেখি মুরগির মাংস দিয়ে করে, তো আমি একদিন করে দেখছি মুরগির মাংস দিয়েও মজা আছে। তবে আমি আজকে গরুর ভট কিনে নিয়ে আসলে ওটা দিয়ে করব। এটা অবশ্য কুক করা, আগে থেকেই রান্না করা গরুর ভট দিব আর কি। যাদের হচ্ছে রান্না করা নাই তারা হচ্ছে আগে রান্না করে নেবেন। আমি অলরেডি আগে রান্না করে ফেলছিলাম, তো সেই জন্য এখন আমি জাস্ট হালিমটা আর কি বসাবো। তো প্রথমে আমি এটাকে একটু রসুন দিলাম, রসুন দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে দিলাম এবং মশলা দিলাম, লবণ দিলাম, সব কিছু আন্দাজ পরিমাণে দিয়ে আমি ভালো মতো করে নাড়াচাড়া করতেছি। এটার একটা মানে কষিয়ে নিচ্ছি, যেটা একটা কাঁচা গন্ধ যেটা থাকে রসুনের ওইটা যাতে চলে যায়। তো আমি ভালো মতো করে কষিয়ে দিচ্ছি।
তারপরে হচ্ছে কষাইতে কষাইতে এরপর আমি হচ্ছে এটার মধ্যে যে ডালের মিশ্রণটা আছে এটাকে একটু ভালো মতো নাড়বো। নাড়ার পরে এই ডালের মিশ্রণটা হচ্ছে এটার মধ্যে ঢেলে দিব। তো ভিডিওর একটা কথা বলি, আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল I button অবশ্যই ক্লিক করবেন। তারপরে হচ্ছে ডালগুলো ঢেলে দেওয়ার পরে ভালো মতো নাড়তে হবে, একদম ভালো মতো করে আমি নাড়তেছি, এই যে যেরকম স্ক্রিনে দেখা যাচ্ছে ঠিক এরকম নাড়তেছি। নাড়ার পরে হচ্ছে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর এখানে যে মশলার প্যাকেটটা ছিল ওইটা আমি খুললাম। খোলার পরে যেখানে এরকম মশলা, তো এখান থেকে কিছুটা মশলা আমি সরিয়ে বাকিগুলো হচ্ছে এই যে এখানের মধ্যে দিয়ে দিলাম, কারণ এই কিছুটা মশলা সরিয়ে নিয়েছে, এগুলো আমার পরবর্তীতে লাগবে। তা আমি হচ্ছে এগুলা সরিয়ে নিয়ে বাকিগুলো দিয়ে ভালো মতো নাড়তেছি। তো নাড়তে নাড়তে ভালো মতো নাড়তে হবে যেন মশলা সবগুলো একসাথে মিশে যায়। তারপরে হচ্ছে এটা এরকম মেশানোর পরে এরকম দেখবো এরকম হচ্ছে, তারপরে এটার মধ্যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কার কার হালিম পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তো হালিম খেতে অনেক ভালো লাগে। তা আমি এখানে যে ভটটা রেখেছিলাম, এই ভটটা তো আমার আগে থেকে রান্না করা ভট, তো এটা যখন একদম হয়ে আসছে তখন এটার মধ্যে আমি ঢেলে দিছি। এই যে দেখো পানিটা শুকিয়ে একদম এরকম একটা টেক্সচারে আসছে। তো এরকম হয়ে গেলে তখন হচ্ছে যে আর বেশিক্ষণ চুলার মধ্যে রাখা যাবে না। আর এখানে হচ্ছে যে মশলাগুলো আমি আলাদা করে রাখছি, ওগুলো রাখছিলাম, ওগুলো ঢেলে দিছি। আর এখানে একটা ডিম দিয়েছি আমি। ডিমটা আসলে আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, ডিমটা অপশনাল। আমার মানে মন চাইছে যে একটা ডিম দিলে আমার কাছে ভালো লাগবে, তো সেই জন্য আমি হচ্ছে একটা ডিম ইউজ করেছি। আর এই যে মশলাটা এখানে হচ্ছে ঢেলে দিলাম। তারপরে হচ্ছে ভালো মতো করে এটাকে নাড়তে হবে, একদম মিশে যেতে হবে, যেহেতু মশলা এটার কাঁচা ফ্লেভারটা যেতে হবে। আর এখানে আমি টেস্টিং সল্ট দিলাম একটু আন্দাজ করে, কারণ টেস্টি সল্টটা দিলে একটু বেশি মজা হয়। তো আমি টেস্টি সল্টটা দিয়ে ভালো মতো নাড়তেছি। আর এখানে অবশ্য লবণ দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে প্যাকেটের মশলার সাথে কিন্তু লবণ দিয়েছে ওরা। আর এখানেও ধনিয়া পাতা দিয়ে আমি ফাইনালি এটা হচ্ছে তুলে নিব। এখন হচ্ছে আমি বাগার দিব। তো এটার মধ্যে বাগার না দিলে কিন্তু আসলে মজাটা আসলে হয় না, মানে ভালোই লাগে না। তো বাগার দেওয়ার জন্য একটা আমি কড়াই বসলাম, কড়ার মধ্যে হালকা একটু তেল নিলাম। তেলের মধ্যে আমি 3 থেকে 4টা শুকনো মরিচ দিলাম। দেওয়ার পরে এটার মধ্যে হচ্ছে আমি, আমার যেহেতু গোটা রসুন নাই সেজন্য আমি বাটা রসুন যেটা ওইটা দিয়ে ভালো মতো করে নেড়ে এটা দিয়ে আমি বাগার দিব। তো ভালো মতো করে নাড়তে নাড়তে এটা যখন একটু লালচে কালার হয়ে আসবে তখন হচ্ছে যে এটা আমি এখানের মধ্যে ঢেলে দিব। তো এটার ফ্লেভারটা জাস্ট অস্থির, বলার মতো না। বাগারটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না দিলেও সমস্যা নাই, বাট দিলে ভালো। তো ফাইনালি হচ্ছে আমার এখানে হালিমটা রেডি। আমি চিন্তা করি যে মাত্র 70 টাকার প্যাকেট দিয়ে আমরা হচ্ছে অনেকজন তৃপ্তি করে খেলাম, তো সেক্ষেত্রে বাজারে ওনারা কত টাকা লাভ করে আল্লাহ। তারপরে হচ্ছে যাই ফাইনালি আমি এখন এটাকে সার্ভিং করব, মানে সার্ভ করব হচ্ছে যাই কীভাবে এটাকে অনেক সুন্দরভাবে পরিবেশন করা যায়। আমি এটা এভাবে করে সার্ভ করে এটার মধ্যে হচ্ছে আমি শসা কুচি দিব, প্লাস হচ্ছে যাই এটার মধ্যে আমি লেবুর একটু কুচি দিব, বেশি না, বেশি দিলে তেতা হয়ে যাবে। লেবুর কুচি দিব, আবার লেবুর রস দিব। তো এটা খেতে জাস্ট অসাধারণ, this is the best taste আমার কাছে মনে হয়েছে। আর মুরগি দিয়েও মজা, যাদের বাসায় হচ্ছে বট থাকবে না তারা হচ্ছে মুরগি দিয়েও রান্না করতে পারো। তো গরুর ভুঁড়িটাকে আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় কী বলে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফাইনালি আমার হালিম রেসিপি রেডি। এটা ডেকোরেশনটাও যেমন অস্থির তেমন খাইতেও অনেক মজা, মেহমানকেও অনেক খাওয়ানো যায়, মানে একটা প্যাকেট দিয়ে মিনিমাম 10 জনকে খাওয়ানো যাবে, আমি আন্দাজ করে বললাম। আর এই যে এরকম একটা বাটিতে করে মিনিমাম 10 জনকে খাওয়ানো যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।